গল্পের সুর চ্যানেলে আমি রোমানুপুর এখন আপনাদের পড়ে শোনাব লেখিকা আশালতা সিংহের লিখে একটি গল্প পাশের ঘর মালিকে তুমি বকবে না বলে পণ করেছো নাকি আজ দুদিন থেকে আমার ফুলদানিতে বাসি ফুল রয়েছে একবার চেয়ে দেখে না এত যে গোলাপ ফুটেছে একটা তোরাও কোনো দিন বেঁধে দেয় না সপ্তদশ বর্ষিয়া মালতী চঞ্চল চরণে মায়ের নিকটে আসিয়া অভিযোগ করিল রাগে তাহার সুন্দর মুখ রাঙা হইয়া উঠিয়াছে বেনি দুলিয়া উঠিতেছে কর্ণাভরণ ঝিকিমিকি করিতেছে হাতের চুরিওয়ালা ঋণিঝিনি শব্দ উঠিতেছে মা মেয়ের ক্রোধে উত্তেজিত অপরূপ সুন্দর মুখের দিকে চাহিয়া হাসিয়া ফেলিলেন রাগিস মালু গোয়ালাটা আজ দিন কতক্ষণ ছুটি নিয়েছে মালিকে দিয়ে আমি গরুর জাপনা কাটাছি। ঘাস জল দেওয়াচ্ছি। এই কদিন সে বেচারা বড় সময় পায়নি যে ফুলের তোড়ার তল্লাশ করবে মালুতে কহিল ওই নাচটি গরুর পালের জন্য তুমি খামোখা মালিক আটকে রাখবে এদিকে বাবার এত শখের ফুল বাগান তার দশা যাই হোক না কেন না রে ফুলের বাগানের দশা কিছুই হবে না মালি ছুটি পেলেই জল দেয় আগাছা পরিষ্কার করে রাখে কিন্তু হ্যাঁ রে তাও বলি তোরা কি একটু বাগানের কাজ করতে পারিস নে পড়িস নি শকুন্তলার কথা আগেকার দিনে রাজার মেয়েরাও ঝাড়ি হাতে ফুলের গাছের গোড়ায় জল দিতেন বিকেলে যাওয়ার রাজ্যের কাজ আমার কলেজে টাস্ক আছে গা ধোয়া চুল বাঁধা শেষ হতে না হতেই উর্মিলারা দল বেঁধে আসবে ব্যাডমিন্টন খেলতে ভদ্রতার চক্ষু লজ্জা বলেও তো একটা জিনিস রয়েছে তাদের শুধু শুধু ফিরিয়ে দেই কেমন করে খেলতে খেলতে কতদিন সন্ধে হয়ে যায় আমার মিউজিক্যাল লেসন নেবার সময় হয়ে আসে কখন সময় পাই বলো মালতীর কথা শেষ হইতে না হইতে পাশের ঘর হইতে অত্যন্ত তীক্ষ্ণ এবং মিহি গলায় কে ডাকিল মালতী মালতি ওই দেখো মিলিয়া আর উর্মিলা এসেছে চললুম তুমি যেন কুমুদাকে দিয়ে পেয়ালা চারেক চা আমার বসবার ঘরে পাঠিয়ে দিও যত শিগগির হয় মালতে বেনি দুলাইয়া ক্ষিপ্র বাহির হইয়া গেল মিলি উর্মিলার লটি ততক্ষণ উর্মিলার ব্লাউজের অভিনব কাটসাট সম্বন্ধে আলোচনা করিতেছিল তাকে ঢুকিতে দেখিয়া মিলি কহিল কি করছিলি ভাই এতক্ষণ যদিও ভদ্রতা নয় তবু শেষ অনেকক্ষণ অপেক্ষা করে থেকে থেকে তোমাকে ডাকলুম মালতে অত্যন্ত অপ্রতিভ হইয়া কহিল সরি আমার আজ একটু দেরি হয়ে গেছে লটে হাসিয়া উর্মিলার গায়ে পড়িতে পড়িতে সামলায় লয়ে কহিল কার কথা ভাবছিলি ভাই ভাবনা এত অন্য মনস্ক যে আমাদের ডাক শুনতে পাওনি কার কথা আবার ভাবব বলো তোমরা একটা কিছু বানিয়ে না বললে সুখ পাও না আশা করি আমাদের বানিয়ে বলবার অবসর যেন আর বেশি দিন না থাকে অচিরে সমস্ত সত্য হয়ে উঠুক আমরাও তাই আশা করি মালতে উত্তর দিল না গম্ভীর হইয়া বসিয়া রহিল ও কি রাগ করলে নাকি ভাই আমরা কিন্তু মনে করেছিলুম মিস্টার দের অধ্যবসায় এবারে সফল হয়ে আসছে আমাদের বাড়ি পার্টিতে তোমার মাও সেদিন এই ধরনের কি একটা চৌধুরী মাসিকে বলছিলেন আমি আরিপিতে পেতে শুনেছি এইবারে মালতি কথা কহিল আমার মা যা খুশি তা বলতে পারেন তার ইচ্ছে মতো কিন্তু আমার মনে হয় তোর কি মনে হয় রে উর্মিলা মুক্তি পেয়া হাসিল আমার মনে হয় মেয়েদের জীবনযাত্রায় পুরুষকে যে একান্ত প্রয়োজন এই মনোভাবটাই ভুল হে রে তুই যে মস্ত কথা বললি জানি নে বাপু এসব কথার উত্তর তোর মতো আমরা আধ্যাত্মিক চিন্তাও অত করি নে আর সমাজতত্ত্ব কিংবা মনস্তত্ত্ব নিয়েও অত আমরা মাথা ঘামাইনি কিন্তু দেরি কি এবার চল ব্যাডমিন্টন খেলবি মালতে তাহার বন্ধুদের সহিত কথা কহিতেছিল এবং ঘন ঘন দিকে চাহিতেছিল আর এতক্ষণ চা নিবার কথা কিন্তু এখনও আসিল না আহ আজ বিরক্তিতে তাহার সমস্ত মন ভরিয়া উঠিয়াছে আমি এখনই আসছি ভাই তোমরা দয়া করে একটু অপেক্ষা করো ভেতরে চায়ের তাগাদা দিতে আসিয়া দেখিল বাবা সেইমাত্র কোট হইতে ফিরিয়া আসিয়া একটা সোফায় বসিয়া জিরাইয়া লইতেছেন অদূরে স্টোভে চায়ের জল চড়ানো মা চায়ের সরঞ্জাম বাহির করিয়া ধৌত করিতেছেন কিন্তু দূরে বা নিকটে কোথাও দাসী কুমুদার চিহ্ন অবধি নাই মালতে বিরক্তপূর্ণ স্বরে কহিল কুমুদা কোথায় গেল মা দেখছি প্রশ্রয় দিয়ে দিয়ে ঝি চাকরগুলোকে একেবারে মাটি করে দেবে তাহার মা মিনতি করিয়া কহিলেন রাগ করিস নে মা গোমুদা আজকের মতো ছুটি নিয়েছে কালীঘাটে তার কি মানত আছে শোধ দিতে গেছে তুই অনেকক্ষণ চা চেয়ে গেছিস আমি তখন থেকে ছটফট করছি কিন্তু তোর বাবা এসে পড়লেন মানুষটা তেতে পুড়ে এলো জুতো মজা খুলে নিলুম দুদণ্ড হাওয়া করতে একটু ঠান্ডা হলেন ওই তো দেখি চায়ের জল ফুটছে তা তুই এক কাজ কর না মা ততক্ষণে চা ভিজতে দে কপিয়ালা তৈরি করে নে তোর বাবাকেও এক পেয়ালা দিস আমি ততক্ষণ চট করে ওর জন্য ডিমের কচুরি কখানা ভেজে নেই মালতী অনেক চেষ্টায় আপনাকে সংবরণ করিয়া কহিল মা তোমাদের ভদ্রতা বোধ কি একেবারে নেই আমার বন্ধুদের বসিয়ে রেখে এখানে আমি ডিমের কচুরি আর চা করি আর তারা হা করে কড়িকাঠ গুনতে থাক মালতীর বাবা সহাস্যে কহিলেন বুড়ির মায়ের সঙ্গে দেখছি বুড়ির একদণ্ড বনে না কেন তুমি ওকে রাগে দাও গো যা যা বুড়ি তোর বন্ধুদের সঙ্গে গল্প গাছা ঘরকে তোর মাকে দিয়ে চা তৈরি করি আমি দু মিনিটের মধ্যে পাঠিয়ে দিচ্ছি বাহারা রইলুম একটুও দেরি হতে দেব না মালতী রাগ করিয়া কহিল তোমার না থাকতে পারে কিন্তু আমার ভদ্রতা কেন যথেষ্ট রয়েছে দাঁড়াও আমি ওদের বলে আসছি আর আমার ছবির অ্যালবামটা বার করে দিয়ে আসছি ততক্ষণে সেটে দেখতে দেখতে তো সময় কাটবে আমি এসে চা করছি কিন্তু বাবা দেখো আমি বলে দিলুম ঝি চাকরকে মা এত প্রশ্রয় দেয় যে শেষ পর্যন্ত সবাইকে বিগড়িয়ে না দিয়ে থাকতে পারবে না কুমুদা গেল কালীঘাটে মানত শোধ করতে কেন গেল কেন বেসব সংস্কারকে আমল দেওয়া মালতের মা এবারে একটু ক্ষুব্ধ স্বরে কহিলেন ছি মা অমন করে বলতে নেই কুমুদা দুঃখী মানুষ হলেও তারও তো জীবনে এমন অনেক বিশ্বাস থাকতে পারে যা তার কাছে কুসংস্কার নয় পরম ধর্ম তোমার সঙ্গে তর্ক করা বৃথা মালতে চলিয়া গেল মালতের বাবা সহাস্যে কহিলেন বুড়ির প্রকৃতিটা একটু অসহিষ্ণু একটুতেই রেগে ওঠে কিন্তু রাগলেওকে ওকে চমৎকার দেখায় কচুরি ভাজা শেষ করিয়া একটা প্লেটে সাজাইতে সাজাইতে মালতীর মা কহিলেন মিছে নয় তুমি হাসি তামাশা করছো বটে কিন্তু ভয়ে এক এক সময় আমার হাত পা ওঠে না কেন তোমার ওই মেয়েটির কথা ভেবে কি আদরে দিয়েছ ওকে আর কেমন করে মানুষ করলে আমি শুধু ভাবি মাঝে মাঝে তোমার ওই নাকতোলা মেয়ের বিয়ে হলে কেমন করে বা সে সুখী হবে আর কেমন করে বা পাঁচজনকে সুখী করবে তোমার এই ভাবনা মিছে বুড়ির মনটি আসলে খুব কোমল আর স্নেহশীল আর দেখো আমার মনে চিরকালের একটা ক্ষোভ রয়েছে বুড়ির বিষয়ে আমি আর কারো কথা শুনব না ওকে আমার মনের মতো করে মানুষ করব বিয়ের কথা পরে ভাবলেও চলবে স্বামীর এ কথায় গৃহিণীর একটা দীর্ঘ নিঃশ্বাস পড়িল অনেক কথা মনে পড়িয়া গেল স্বামী প্রথমে ওকালতি পাশ করিয়া কলিকাতার হাইকোর্টে কিছুদিন ওকালতি করেন আইন পাশ করিবার চার পাঁচ বছর আগেই তাহাদের প্রথম কন্যা কমলার জন্ম হয় কয়েক বছর আদালতে বাহির হইয়া কিছুই যখন সুবিধা হইল না তখন জ্যোতিষচন্দ্র সংকল্প করিলেন বিলাতে গিয়া ব্যারিস্টারি পাশ করিয়া আসিবেন স্ত্রীর সঙ্গে বন্ধুবান্ধবদের সঙ্গে অনেক পরামর্শ অনেক কথা হইতে লাগিল কিন্তু আসলে তখনও তাহার বাবা জীবিত তাহার মত কোনো মতেই পাওয়া গেল না তিনি আচারনিষ্ঠ সেকেলে ভাবাপন্ন ছিলেন অত্যন্ত কড়া রাজভারী লোক কিন্তু জ্যোতিষ বাবার কাছে উৎসাহ না পাইয়া স্ত্রীর অলংকার কিছু কিছু বিক্রয় করিয়া কয়েকজন অন্তরঙ্গ বন্ধুর সাহায্যে একরকম জোর করিয়াই ব্যারিস্টারি পড়িতে গেলেন সেই হইতে পিতা পুত্রে ছাড়াছাড়ি জ্যোতিষ ফিরিয়া আসিবার আগেই তাহার বাবা মারা গিয়েছিলেন কিন্তু মারা যাবার আগে তিনি জ্যোতিষের বড় মেয়ে কমলার অত্যন্ত অল্প বয়সে খপ কলিনের ঘরে বিবাহ দিয়া গেলেন প্রবাসে জ্যোতিষকে এ সম্বন্ধে কোনো কথা জানাইলেন না তাহার মতামত নিলেন না হয়তো এ তার পুত্রের ওপর এক প্রকার প্রতিশোধ লইবার প্রবৃতি হইয়াছিল অবশ্য নাতনির বিবাহে তিনি ধুমধাম খরচপত্র করিয়াছিলেন যথেষ্ট কুলীন এবং সম্পন্ন বনিয়াদি বংশের ঘরে তাহাকে দিয়াছিলেন কিন্তু যাহা আশা করিয়াছিলেন তাহা হইল না ক্রমশ দেখা গেল সে পরিবারে বাহিরে ঠাট চমকের চেয়ে ঋণের বোঝায় বেশি যে ছেলেটি শহীদ কমলের বিবাহ হয় সে বিয়ের সময় আয়ে পড়িতেছিল কিন্তু কিছুতেই পাশ করিয়া উঠিতে পারিল না কয়েকবার ফেল করিয়া বাড়িতে আসিয়া বসিল জ্যোতিষ ফিরিয়া আসিয়া সমস্ত শুনিলেন এবং মুখে দৃঢ়বদ্ধ উষ্ঠা কহিলেন এত সামান্য কারণে যে বাবা আমার উপর এমন করে প্রতিশোধ নেবেন তা আমি স্বপ্নেও জানতুম না যদি জানতুম তাহলে কখনো যেতাম না সেই হইতে কমলার জীবন আর কমলার অদৃষ্ট পিতামাতার মনের উপর ভারের মতো চাপিয়া রহিয়াছে প্রতিকারহীন বেদনায় তাহাদের দিন রাত্রি নিঃশব্দে বিবন্ন হইয়া উঠিতেছে প্রতিকার করিবার তেমন কিছু ছিল না কমলা শ্বশুর বিলাত ফেরত বৈবাহিকের বাড়িতে বধুমাতাকে কখনো পাঠাইতেন না ম্যালেরিয়ার সময়টাও নয় ম্যালেরিয়া সময়ে তাহার একপাল ছোট ছোট ছেলে মেয়ে লইয়া কমলা জ্বরে জরে কঙ্কালসার হইয়া উঠিত এমনি করিয়া ভুগিতে ভুগিতে তাহার দুই তিনটি ছোট ছেলে অত্যন্ত অকালে সংসার ত্যাগ করিয়াছে কিন্তু তথাপি সে একটি দিনের জন্য পিতামাতার সস্নেহ সস্নেহ বাপের বাড়ি যাইতে বা চিকিৎসার ব্যবস্থা করিতে পায় নাই বছর দুই হল তাহার শ্বশুর মারা গিয়াছেন অতটা কড়াকড়ি শাসন আর নাই বড় মেয়ে অমন করিয়া দূরে চলিয়া গেল চিরজীবনের জন্য অশেষ দুঃখ দুর্ভাগ্যের মাঝে নিমজ্জিত হইয়া রহিল এই কথা যত মনে পড়িয়া যায় ছোট মেয়েটিকে তাহার বাবা ততই আকুল আগ্রহে বুকের মাঝে টানিয়া নেন মালতের তাই বাবার কাছে আদরের সীমা নাই মাও আদর করেন কিন্তু তাহার মনের মাঝে সঙ্কাকুল শঙ্কাকুল মাতৃহৃদয় আছে তিনি মনে জানেন মা বাবার কাছে বাপের বাড়িতে যতই আদর যত্ন হোক মেয়ে মানুষের ভাগ্যবিধাতা তাহার ভাগ্যে ঠিক কি যে লিখিয়াছেন তাহা কে বলিতে পারে আর কমলার জন্য তার মায়েরও মনে দুঃখ হয় কিন্তু সে দুঃখের সঙ্গে দৈবের উপর বিশ্বাস বলিয়া একটা বস্তু জড়িত মিশ্রিত হইয়া তাহাকে তত তীব্রতর করে না তিনি এক সময়ে ভাবেন কমলার অদৃষ্টই অমনি কে জানে আমাদের হাত থাকলেও হয়তো জীবনে ওর অমনি কষ্টই হতো অদৃষ্ট ছাড়া গতি নেই মেয়ে মানুষের সমন করিয়া ভাবিতে পারেন না বলিষ্ঠ পুরুষ হৃদয় এই অন্যায় এ অত্যাচারের বিরুদ্ধে জ্বলিয়া জ্বলিয়া উঠিতে থাকে কন্যার সমস্ত জীবনের ব্যর্থতা তাহার নিদ্রাহীন রাতটিকে তপ্ত ব্যাকুল করিয়া তোলে আর সেই আতপ্ত রোষ এবং ক্ষোভ হইতে যত মেঘ জমা হয় সে সকলই স্নেহধারা রূপে ছোট মেয়েটিকে অভিষিক্ত করিতে থাকে হাজারবার তিনি আপন মনে বলেন একে আমি সুখী করব আমার সমস্ত চেষ্টা দিয়ে একে সুখী আনন্দময়ী করে তুলব পরের দিন মালতের কলেজের বাস বাড়ির সম্মুখে দাঁড়াইয়া আছে সে প্রস্তুত হইয়া খাতাই এবং বই হাতে লইয়া ড্রেসিং টেবিলের কাছে দাঁড়াইল কেবল চুলে একটা সোনার ক্লিপ আটকাইয়া লইতেছিল সঙ্গে সঙ্গে ঝর্ণাধারার মতো তাহার গুনগুন গানের সুর উচ্চারিত হইয়া উঠিতেছিল চাঁদনি রাতে কে কেগো আসিলে পরক্ষণে তাহার তীক্ষ্ণ তিরস্কারের শোনা গেল মা মালিকে আজও বাগানের কাজ করেনি আজ মনিকাদের জন্য আমার দুটো ফুলের তোড়া নিয়ে যাবার কথা ছিল তাকে আমি সকালে সে কথা বলেছি তোমাদের ঘরবাড়ির অবস্থা এত বিশৃঙ্খল আর দেরি করা আমার পক্ষে অসম্ভব কে অপ্রস্তুতি না আমাকে আজ পড়তে হবে মালি এক প্রকার দৌড়াইতে দৌড়াইতে প্রকাণ্ড দুইটা ফুলের তোড়া আনিয়া বাসে চড়াইয়া দিল এতক্ষণ সে প্রাণপণে তাড়াতাড়ি করিতেছিল কিন্তু তবুও কপাল গুণে খানিকটা দেরি হইয়া গিয়াছে দিদিবনের কাছে বকুনি খাওয়া তাহার কপালে অনিবার্য মালতের বাবা খাইতে বসিয়াছেন মা সামনে বসিয়া হাত পাখাই করিয়া মাছি দাঁড়াইতেছেন হাঁকিল পিয়নাসিয়া হাকিলা চিঠি লইয়া আসিল যতে সাতমুখ ধুইয়া টুমালে মুছিতে মুছিতে খামখানা খুলিলেন পত্রখানিতে অনেক বর্ণাশুদ্ধি ছিল সে সমস্ত সংশোধন করিয়া এইরূপ পড়িলেন শ্রীহরি সহায় বারোই আসিন সাংরসা পলাশ ডাঙা অসংখ্য প্রণামান্তর নিবেদন মা আজ দুই বছর হইতে আমার বড় ছেলেটিকে লইয়া ভুগিতেছি তাহার পেটে লিভার ও পিলে দুই প্রকাণ্ড হইয়াছে এখানে মহাকুমা হইতে ডাক্তার আনিয়া অনেকবার দেখাইয়াছি কোনো ফল পাই নাই তোমার জামাইও বহুদিন হইতে ভুগিতেছেন আমার মনে বড় স্বাদ ছিল কলিকাতায় তোমাদের ওখানে লইয়া গিয়া একবার বড় ডাক্তার দেখাই এবং হাওয়া পরিবর্তন করি কিন্তু জানোই তো আমার শ্বশুর বাঁচিয়া থাকিতে একটা দিনের জন্য যাইবার উপায় ছিল না তার অবর্তমানে যাইবার উপায় হইয়াছে ওর মত করাই আছি এখন তোমরা একটি ভালো দিন দেখাইয়া লোক পাঠাইলে আমার যাওয়া হয় সে সেবাটির কুশল সংবাদ অনেক দিন পাই নাই তুমিও পিতা ঠাকুর মহাশয় আমার শতকোটি প্রণাম গ্রহণ করিবে ইতি সেবিকা কন্যা কমলা চিঠি পড়া শেষ হয়ে গেল জ্যোতিষ কহিলেন আজই কমলাকে আনবার ব্যবস্থা করি কিন্তু কে যাবে আচ্ছা এক কাজ করি মনি অর্ডার করে টাকা পাঠিয়ে দেই আর জামাইকে লিখে দেই সঙ্গে করে নিয়ে আসুক এই আশির মাসে ওখানে ভর্তি ম্যালেরিয়ার সময় কাল বিলম্ব না করে যেন ওরা চলে আসে ইহারে দিন তিন চার পরে একখানা সেকেন্ড ক্লাস ভাড়াগাড়ির মাথায় গুটি তিন চার স্টিল ট্রাঙ্কের বাক্স ছোট বড় গুটি কতক পুটলি পোটলা কিছু খেজুর কুড় একটা বড় চাঙারিতে বড় বড় কদমা বাতাসা এবং আরও বহুবিধ দ্রব্য সামগ্রী সমেত কমলা তাহার পিতৃগৃহে আসিয়া পৌঁছাইল এ বাড়িতে তাহাকে যেন বেমানান দেখায় সে নিজেও বিস্মিত হয়ে চারিদিকে চাহিতে লাগিল দীর্ঘ বারো বৎসর সে পিতৃগৃহে আসে নাই রাজভারী শ্বশুরের বর্তমানে পিতৃগৃহে যাইবার কল্পনা মাত্র তাহার কাছে সুদূর স্বপ্নের মতো ছিল মালতে দোতলার বারান্দায় দাঁড়াইয়া দেখিতেছিল তাড়াতাড়ি নামিয়া আসিল এই তাহার দিদি অসাধারণ সুন্দরী কিন্তু গৌরবর্ণ অত্যন্ত পাণ্ডুর কৃষ্ণ দেহরেখা অবকুণ্ঠনের অন্তরালে মুখখানিতে একটি সলজ্জ দীনতার ভাব পায়ে আলতা লালপাড়ের একটি সাদা ফর্সাডাঙা শাড়ি সাদা সিধা ধরনে পরা বয়সের এমনি অনেক সুন্দরী মেয়েকে মালতী দেখিয়াছে জর্জেট সিল্ক পরা উজ্জ্বলতায় অজস্র হাসি আমাদের বন্যায় ভাসমান কিন্তু সে সকলের চেয়ে অন্যরকমই ম্লান দিননয়না তাহার প্রায় অপরিচিতা দিদির পানে একবার চাহিবা মাত্র তার মনের ভিতর কিরকম করিয়া উঠিল সে নামিয়া দিদিকে প্রণাম করিয়া উঠিয়া কমলার একটা হাত ধরিয়া ফেলিয়া কহিল দিদি এসো মালতের পাশের ঘরে তাহার দিদির থাকিবার স্থান হইয়াছে বহুদিন পরে কমলা আপন পিতৃভবনে আসিয়াছে তাহাকে তাহার মা বাবা কতদিন নিজের কাছে পান নাই তাহার বাবা তাহার প্রতি পিতৃকর্তব্য পালন করিতে পান নাই তিনি যখন সুদূর বিদেশে ছিলেন তখন তাহার অজ্ঞাত সারে তাহার কন্যার কোনো অপাত্রে বিবাহ হইয়া গিয়াছিল তাহার মা আপনার স্নেহবুভুক্ষিত অন্তরে কতদিন মেয়েকে টানিয়া লইতে পান নাই তাই এতদিন পরে সে আসাতে সকলেই ব্যস্ত সকলেই তাহার সুখ স্বাচ্ছন্দ্য বিধানে উৎসুক তেতোলায় মস্ত খোলা ছাদ স্নানের ঘর পাশাপাশি দুইখানি শয়নকক্ষ এবং ঢাকা বারান্দা তেতলার দুইখানি পাশাপাশি ঘরে কমলা ও মালতী থাকে বারান্দার একাংশে ফুলের টপ সাজানো সেইখানে বসিয়া মালতী কোনো কোনো দিন জোৎস্না উদাস সন্ধ্যায় কোনো নির্জন অপরাহ্নে এসরাজ বাজায় রবীন্দ্রনাথের পুনশ্চ বনবাণী মহুয়া পড়ে বারান্দার অপরাধ কিন্তু সবুজ স্ক্রিন দিয়া আড়াল করা সেখানে কমলার গৃহস্থালী রাত্রিবেলায় ভুচিকে উঠাইয়া দিতে হয় নয়তো প্রায় বিছানা নোংরা করিয়া ফেলে স্বামী বিজয়নাথের আজ মাস ছয় হইতে শক্ত ম্যালেরিয়া হইয়াছে কুইনাইন পেটে পড়ি মাত্র বমি আরম্ভ হয় স্ক্রিন দেওয়া এই ঢাকা বারান্দায় জলের বালতি ঘটি গামছা তোয়ালে বেড প্যান সমস্ত সরঞ্জামই রাখিতে হয় রাত্রে প্রায় দশটা বাজে মালতে আপন মনে রবীন্দ্রনাথের উৎসর্গ হইতে পড়িতেছিল মোর কিছু ধন আছে সংসারে বাকি সব ধন স্বপনে নিভৃত স্বপনে হেমোর স্বপনও বিহারী তোমারে চিনিব প্রাণেরও পুলকে চিনিব সজলো আঁখিরো পলকে চিনিব বিরলে নিহারি পরম পুলকে শরতের সুনীল আকাশে বহু দূর দিগন্ত অবধি মেঘের লেশ নাই পৃথিবী ভাসিতেছে নির্জন কক্ষের বাতায়নে বসিয়া তরুণী আপন মনের ঘনায়মান স্বপ্নের অঞ্জন মাখাইয়া পড়িতেছিল মোর কিছু ধন আছে সংসারে বাকি সব ধন স্বপনে নিভৃত স্বপনে তখন পাশের ঘরের একাংশে সংসারের সুখ দুঃখ লইয়া যে আলোচনা হইতেছিল সেখানে স্বপ্নের ঘোরমাত্র ছিল না কমলার স্বামী বিজয়নাথ বলিতেছিলেন কালকে মাসের পয়লা অগ্রস্ত যাত্রা যেতে নেই তার পরের দুটো দিন অশ্লেষা মঘা তাও বাদ গেল তারপর চৌঠা কার্তিক আমাকে যেতেই হবে কমলা নতমুখে কহিল কার্তিক মাসে ওখানে ঘরে ঘরে ম্যালেরিয়ায় পড়ে আছে সবাই এ সময় ওখানে নাই বা গেলে তাছাড়া মা বাবা যখন এত করে বারণ করছেন তোমার মা বাবার সংসারে কোনো অভাব নাই অনটন নাই পাখার হাওয়ার তলায় দিব্যি আছেন এদিকে আমাদের যা এখনো লাটের কিস্তি যায়নি জমি জমা যা কুতকুড়ো আছে তাও কি শেষে সে হয়ে যাবে এখানে বসে থাকলে পেট ভরবে কমলা কোনো উত্তর করিতে পারিল না এমন সময়ে তাহার ছোট ছেলে কানায় জাগিয়া উঠিল মা খিদে তাহার আজ সাত আট দিন হইতে খুব জ্বর হইয়াছে উপবাসে আছে পথ্যের মধ্যে জল বাড়লি আর খৈয়ের মণ্ড খাইয়াছে মা আমি খাব তুই কি স্বপ্ন দেখছিস কানাই এ মাঝরাত্রির খাবি কি রে ঘুমো ঘুমো ওই শোন এখনই চৌকিদার হাঁক দিচ্ছে তোর কি ডয় নেই রে প্রাণে নে নে ঘুমো কানাই ততক্ষণে সম্পূর্ণরূপে জাগরিত হইয়া উঠিয়াছে মিটিমিটি করিয়া বৈদ্যুতিক আলোটার পানে চাহিয়া বলিতেছে এখানে চৌকিদারের হাঁক কোথা পাব সে তো সেই পলাশডাঙায় হাঁকতো দাও দাও আমাকে দাও সেই তখন পটলা সুজির রুটি খেলে আমাকে কিছু দাওনি কমলা রাত্রি জাগরণ ক্লান্ত মৃদু সকরুণ সুর ভাসি আসিতে লাগিল ঘুমিয়ে পড়ো লক্ষ্মী বাবা আমার সোনা মানিক আমার ইস গা জ্বরে যেন আগুনের মতো পুড়ে যাচ্ছে আবুলতাবোল বোকো না বাবা চুপ করে ঘুমাও কিন্তু অবধ বালকের প্রলাপ তাহাতে লেশমাত্র কমে না কমলা স্বামী বিজয়নাথ রাগিয়া গিয়া কহিল এই হতবাগা ছেলেগুলোর জ্বালায় রাত্রিবেলায় পর্যন্ত একটু ঘুমাবর জো নেই মরণ হলে বাঁচি ওদের বালায় অমন করে বলতে নেই কমলা সভয়ে মনে মনে সহস্রবার ঠাকুর দেবতার নাম লইয়া রুগ্ন বালকের শিয়রে হাত রাখিল পাশের ঘরে মালতের কবিতা পড়া কখন থামিয়া গিয়াছে কাল রবিবার কলেজে যাইবার কিংবা পড়াশোনার তাড়া নেই তাই সে ভাবিতেছিল এস রাজটা পারিয়া বসিবে কিনা কিন্তু পাশের ঘরের বিচিত্র কলরব তাহাকে আকৃষ্ট করিল কমলা তখন অশান্ত জ্বর পীড়িত ছেলেকে শান্ত করিতেছে ছি বাবা কাঁদে না বাবা যদি একটু বকে তাহলে কি কাঁদতে হয় ধন আসলে উনি তোমাকে কত ভালোবাসেন মালতীর মনের উপর দিয়া তাহার দিদির ছবি ভাসিয়া উঠিতে লাগিল দিদি মাসের মধ্যে উনত্রিশ দিন রাত্রিতে ভালো করে ঘুমাইতে পায় না সকাল হইতে উঠিয়া স্বামীর আর ছেলেদের পরিচর্যা ছেলেদের নিত্য রোগ স্বামী অর্ধশিক্ষিত মনা কিন্তু তবুও তার মুখে কি পরিতৃপ্তির আভাস সকাল হইতে রাত্রি পর্যন্ত দিদি নিজের কথা বোধ হয় এক মিনিটের জন্য ভাবে না পাশের ঘরে কথোপকথন শুনিতে তার ভালো লাগে মনে হয় তাহার সম্পূর্ণ অজানা এক জগতের জবনিকা যেন আস্তে আস্তে উঠিতেছে কমলার স্বামী বিজয়নাথ জিজ্ঞাসা করিতেছে ও কি আবার যাচ্ছ কোথায় এ তো দু ঘন্টা ধস্তাধস্তির পর ছেলেটা ঘুমলো এবার নিজে একটু ঘুমিয়ে নাও কতক্ষণই বা ঘুমোতে পাবে এখনই আবার একটা না একটা কেউ উঠে পড়বে এখনই আসছি যাই দেখে আসি একটা বার গিয়ে কুমুদা কেমন আছে তারও আবার তিন দিন থেকে জ্বর হয়েছিল কিনা না আজই সবে ছেড়েছে একটু সাবু আর খান দুই পটল ভাজা করে দিয়ে এসেছিলাম দেখে আসি খেতে পেরেছি কিনা মালতের মনে পড়িয়া গেল বাড়ির দাসী এই কুমুদার যে আবার একটা অস্তিত্ব আছে এমন কথা সে কোনোদিন মনেও করে নাই এই কুমুদায় একদিন মানত রাখিতে গিয়া সারাদিন উপবাস করিয়া কালীঘাটে গিয়াছিল ছুটি লইয়া সেজন্য মায়ের সঙ্গে সে কত কলহ করিয়াছিল ঝি চাকরের দুর্নীতি এবং কুসংস্কারকে প্রশ্রয় দিতেছেন বলিয়া মাকে শুনিয়াছিল সে লম্বা বক্তৃতা মালতের এশরাজ বাজানো আর হইল না সে অন্যমনস্ক হইয়া আকাশের দূর তারার দিকে চাহিয়া ভাবিতে লাগিল তার দিদি কমলা জীবনে কে পায় আছে যেমন সহজে এত দুঃখ এত অশান্তি এত খাটুনি স্বচ্ছন্দ চিত্তে বহন করিয়া চলিতেছে কোনো অসন্তোষ নাই মনে কোনো ভার নাই নিজের কথা সে অহরহ ভাবে না বরঞ্চ নিজের কথাটাকে অনেকের কথায় অনেকের কল্যাণে একেবারে চাপা দিতে পারিলেই যেন বাঁচে তার দিদির জীবন হইতে প্রতিফলিত হইয়া একটি নতুন আলো যেন তার মনের উপর আসিয়া পড়িল আসিয়া পড়িয়া অনেক গর্ব অনেক ধারণাকে যেন আস্তে আস্তে গলাইয়া দিয়া ভাঙিয়া গড়িতে লাগিল পাশের ঘরে মৃত গুঞ্জনে তখনও কথাবার্তা চলিতেছে বিজয়নাথ আস্ফালন করিতেছে শরীর সরকারকে আমি দেখাবো মজা বুঝলে ঘমলা আমাদের বাড়ির পুকুরের সীমানা দিয়ে হেঁটে গেলে আমি তার পা ভাঙব পুকুরের ঝরা তো দূরের কথা মনে নেই তোমার সাজার উঠোনের এক কাঠা জমি নিয়ে আমাকে কত কথাই না শুনিয়েছিল বাছাদন টেটটি পাবে এবারে দাঁড়াও বাইরে থেকে আসি মুখ হাত ধুই একবার এসে অমনি শুয়ে পড়ব বিজয়নাথ দরজাটা খুলিল পাশের ঘর মালতের কক্ষ হইতে তখন যে সুর ভাসিয়া আসিতেছে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া মালুতে এইবারে এসরাজটা টানিয়া লইয়াছে বিজয়নাথ মুখ হাত ধুইতে গিয়া থমকিয়া দাঁড়াইয়া খানিক্ষণ শুনিল রুগ্ন সুপ্ত পুত্রের পাশে বসিয়া মুক্ত দ্বার পথে কমলা অনেকক্ষণ সেই সুর শুনিল ক্ষণকালের জন্য তাহাদের মন হইতে বাড়িত পুকুরের সীমানা শরীর সরকারের স্পর্ধা এক কাঠা জমি লইয়া মামলা করিবার প্রয়াস সমস্তই মুছিয়া গেল গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন লেখিকা আশালতা সিংহের লেখে একটি গল্প পাশের ঘর আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম রোমানা নুপুর আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটন একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় সবসময় সবাই খুব ভালো থাকুন সুস্থ থাকুন ও আনন্দে থাকুন এই প্রার্থনা রইল